দেখতে দেখতে গুটি গুটি পায়ে বছর ঘুরে আবারও শীতকাল চলে আসলো। আর শীতকালে পিঠা না হলে কি হয় বলেন তো? আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করব শীতের ঐতিহ্যবাহী চারটি পিঠা, যেগুলো ছাড়া শীতের আমেজটাই পরিপূর্ণ হবে না। একটি ভিডিওতে পেয়ে যাচ্ছেন আপনারা চিতই পিঠা, ভাপা পিঠা এবং দুই ধরনের পাটিসাপটা পিঠা। পিঠা কম বেশি আমরা সকলে তৈরি করতে পারলেও পারফেক্ট পিঠা তৈরি করতে অনেকেই পারে না। অনেক ধরনের টিপস সহ আজকের রেসিপিগুলো শেয়ার করেছি। সো কথা না বাড়িয়ে চলুন ঝটপট রেসিপিগুলো দেখে আসি।
আমাদের অনেকেরই এমনটা হয়, পিঠা বানানোর পর পিঠা এমন সাদা ধপধপে হয় না, পিঠার মধ্যে কালার চলে আসে, পিঠা এমন নরম সফট তুলতুলে হয় না। এছাড়াও পিঠা বানানোর পরে পিঠা ভেঙে যায় বা পিঠাতে ফাটল চলে আসে। সকল ধরনের টিপস সহকারে থাকবে আমার এই আজকের রেসিপিটি। আমার এই রেসিপিটি ফলো করে যদি আপনারা পিঠা তৈরি করেন, আপনারা তিন থেকে চার দিন পর্যন্ত এই পিঠা রেখে খেতে পারবেন, এমনই নরম তুলতুলে এবং সফট থাকবে। বিসমিল্লাহ। পিঠা বানানোর জন্য একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ শুকনো চালের গুঁড়ি। পিঠাগুলোকে নরম এবং সফট করার জন্য সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, আরও দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ, ওয়ান ফোর্থ কাপ দিচ্ছি চিনি। চিনির পরিবর্তে আপনারা এখানে গুড় দিতে পারেন, তবে গুড় দিলে পিঠাগুলো লাল হবে। এবার সব কিছু আমি একটি হ্যান্ড উইস্ক দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মেশানোর পরে এর মধ্যে পানি অ্যাড করছি। এখানে আমি কুসুম গরমের থেকেও একটু বেশি গরম পানিটা ব্যবহার করছি, তবে অতিরিক্ত গরম বা ফুটন্ত গরম পানি না, কুসুম গরমের থেকে একটু বেশি গরম হবে। পানির মধ্যে ধোঁয়া উঠছিল, সেটা নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন। ফার্স্টে আমি এক কাপ পানি দিয়েছিলাম, পরবর্তীতে আবারও এক কাপ পানি নিয়েছি, তবে পুরোটা একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। পানিটা কেমন গরম হবে আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি। ফুটন্ত গরম পানি না, তবে গরম হবে, পানির মধ্যে যেন ধোঁয়া ওঠে। এরকম গরম পানি দিয়ে যদি আপনারা এই পিঠাগুলো তৈরি করেন তাহলে খুবই বেশি নরম সফট হবে। বানানোর দুই থেকে তিন দিন পরেও পিঠাগুলো ঠিক এমনই নরম তুলতুলে সফট থাকবে। টোটালে দুই কাপ পানি এখানে আমি দিয়ে দিলাম। তারপরে দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কেমন হয়। আমি যে পরিমাণে আটা, ময়দা, গুঁড়া দুধ নিয়েছি এখানে দুই কাপ পরিমাণ পানি লাগবে, তবে আপনাদের ক্ষেত্রে একটু কম বেশি লাগতে পারে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর টি স্পুন লবণ। মিষ্টি খাবারে বা পিঠা জাতীয় খাবারে যারা লবণটা পছন্দ করে না তারা স্কিপ করতে পারেন। ব্যাটারটি তৈরি হয়ে গিয়েছে। একটি ঢাকনা দিয়ে ঢেকে ব্যাটারটিকে আমি রেস্টে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। পরবর্তীতে ব্যাটারের ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিব। এবারে চলে যাচ্ছি চুলাতে ভেতরের পুরটা তৈরি করতে। এখানে একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি আমি এক কাপ জাল করা লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল করে বেশ ঘন করে রেখেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ গুঁড়া দুধ।
গুঁড়া দুধ দিয়ে এভাবেই খুব অল্প সময়ের মধ্যেই খিরসাটা তৈরি করা যায়, তবে আপনারা চাইলে বেশি পরিমাণে লিকুইড জাল করেও খিরসা তৈরি করে নিতে পারেন। খিরসাটা খুব দ্রুত ঘন করার জন্য দিয়ে দিলাম দুই টেবিল চামচ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি এক কাপ খাঁটি খেজুরের গুড় এবং ওয়ান ফোর টি স্পুন লবণ। চুলাটা কিন্তু আমি এখনও অন করে দিইনি, সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নেওয়ার পরে দেন তারপরে চুলাটাকে অন করে দিচ্ছি। এই পর্যায়ে এসে ভালোভাবে যখন সব কিছু মেশানো হয়ে গিয়েছে তখন আমি চুলাটাকে অন করে দিয়েছি এবং কন্টিনিউয়াসলি এভাবে নেড়ে চেড়ে যাব, কারণ এই মিশ্রণটা কিন্তু খুব দ্রুত ঘন হয়ে আসে, নাড়ানো অফ করা যাবে না, তাহলে দেখা যাবে দলা বেঁধে গেছে। সো অনবরত এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখুন মিশ্রণটা ঘন হতে শুরু করেছে। এইভাবে খিরসাটা তৈরি করতে গেলে পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগে জাস্ট, এর থেকে এক মিনিটও বেশি লাগবে না। খিরসাটা যখন এই পর্যায়ে চলে এসেছে, এর থেকে জাল করে আমি আর বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হওয়ার পরে খিরসাটা আরও বেশি ঘন হয়ে আসবে। সো এই পর্যায়ে আমি চুলা থেকে খিরসাটাকে নামিয়ে রেখে দিচ্ছি। এদিকে যে পিঠার মিশ্রণটা আমি রেস্টে রেখেছিলাম সেটার ঘনত্বটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এ তো দেখুন, মিশ্রণটা খুবই বেশি সফট এবং কনসিস্টেন্সিটা কিন্তু খুব বেশি পাতলাও না আবার ঘনও না। এবারে চলে যাচ্ছি তাহলে চুলাতে পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য। এদিকে চুলায় একটি প্যানের মধ্যে আমি সামান্য একটু ঘি লাগিয়ে দিচ্ছি। চুলার হিট রয়েছে একদম লোতে, লো হিটে এই পাটিসাপটা পিঠাগুলো ভেজে নিতে হবে। আমি এখানে দুই চামচ ব্যাটার দিয়ে দিলাম। এরপর প্যানের হাতলটা ধরিয়ে এভাবে ঘুরে একটা পাতলা রুটির শেপ দিয়ে নিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করছি রুটির উপরটা একটু টেনে আসা পর্যন্ত। যখন দেখবেন রুটির কালারটা চেঞ্জ হয়ে কিছুটা ট্রান্সপারেন্ট কালার চলে এসেছে, ঠিক ওই মুহূর্তে এর মধ্যে আমি খিরসা দিয়ে দিচ্ছি। যে পাশ থেকে আমি পাটিসাপটাটা ফোল্ড করব ওই পাশ থেকে এভাবে লম্বা করে পুরটা দিয়ে দিলাম। তারপরে দেখুন রুটিটাকে বা পাটিসাপটা পিঠাটাকে আমি এইভাবে ফোল্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন নিচের দিক থেকে পিঠাটা কত বেশি সফট এবং সাদা ধপধপে হয়েছে। এরকম পিঠা বানাতে চাইলে চুলার হিটটাকে কিন্তু সঠিকভাবে মেনটেন করতে হবে। ফোল্ড করার পরে পিঠাটাকে একটু উল্টে পাল্টে কয়েক সেকেন্ডের মতো সেঁকে নিচ্ছি। তারপরে পিঠাটিকে আমি উঠিয়ে নিচ্ছি। একটি পিঠা রেডি হয়ে গেল। আরও একটি পিঠা আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। প্রত্যেকবার পিঠা প্যানে দেওয়ার আগে অবশ্যই তেল বা ঘি দিয়ে প্যানটাকে ভালোভাবে মুছে নিতে হবে, দেন পিঠার ব্যাটার দিয়ে দিবেন। আমি কিন্তু মুছে নিয়েছিলাম, তারপরে দুই চামচ পরিমাণে ব্যাটার দিয়ে দিলাম। ঠিক একইভাবে কিছুক্ষণ অপেক্ষা করেছি পিঠার উপরটা টেনে আসা পর্যন্ত। এরপরে পরিমাপ মতো পুর দিয়ে দিচ্ছি। পুরটাকে একটু এভাবে লম্বা করে দিতে হবে, তাহলে ফোল্ড করতে সুবিধা হয় আর পিঠাগুলো খুব সুন্দরভাবে ফোল্ড করা যায়। দেখতেই পারছেন মাশাআল্লাহ আমার এই পিঠাটাও কত বেশি পারফেক্ট হয়েছে।
আমি আবারও বলছি, এমন সাদা ধপধপে এবং সফট পিঠা বানাতে চাইলে চুলার হিট কখনোই বাড়ানো যাবে না। চুলার হিট বাড়িয়ে যদি পিঠা তৈরি করি, পিঠা দেওয়ার সঙ্গে সঙ্গে পিঠার গায়ে অনেক ছিদ্র তৈরি হয় এবং অতিরিক্ত হিটে পিঠা ভেজে নেওয়ার কারণে পিঠার কালারটাও কিন্তু লালচে হয়ে যায়। সো চুলার হিটটাকে খুব ভালোভাবে মেনটেন করাটাও কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। একইভাবে সবগুলো পিঠা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। আর পিঠাগুলো কত বেশি নরম তুলতুলে সফট হয়েছে মাশাআল্লাহ। আপনারা তো দেখেই বুঝে গেছেন, আমার আর বেশি কিছু বলতেই হবে না। আমার এই টিপসগুলো ফলো করে পিঠা তৈরি করবেন, দেখবেন আপনাদের পিঠা দুই থেকে তিন দিন পর্যন্ত এরকমই নরম তুলতুলে এবং সফট থাকবে।
চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে।
শীতের দিনে গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা খেতে কে না ভালোবাসে, আর সেটা যদি তৈরি করা হয় এত সহজভাবে তাহলে তো আর কোনো কথাই নেই। বিসমিল্লাহ। ফার্স্টে এখানে একটি মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি আমি তিন কাপ শুকনো চালের গুঁড়ি। এটা বাজারের কেনা শুকনো চালের গুঁড়ি। আমি তিন কাপ শুকনো চালের গুঁড়ি দিয়ে আজকের পিঠাগুলো তৈরি করে দেখাচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ লবণ। লবণটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কুসুম গরম পানি। শুকনো চালের গুঁড়ি দিয়ে পিঠা তৈরি করতে গেলে অবশ্যই এখানে কুসুম গরম পানিটা ব্যবহার করতে হবে, কখনো একেবারে ঠান্ডা পানি দিবেন না। কুসুম গরম পানি দিলে আটাটা অনেকটা সফট হয়ে আসে, এই জন্য পিঠাগুলো যেমন সফট হয় তেমনি কিন্তু পিঠা তৈরি করার সময় আর ভেঙে যায় না। পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে পানি অ্যাড করে দিয়ে আমি এই মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। ভেজা চালের গুঁড়ি হলে পানির পরিমাপটা একটু কম লাগে, আর যদি শুকনো চালের গুঁড়ি হয় তাহলে সেই তুলনায় একটু বেশি পানি লাগে। আচ্ছা যাই হোক, এখানে অল্প অল্প করে পানি অ্যাড করে দিয়ে আমি ঠিক এরকম একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি, দেখতে পারছেন। আমি আটার এই মিশ্রণটা যদি হাতের মধ্যে এভাবে মুঠোবন্দি করি তাহলে দেখবেন মুঠো হয়ে আসছে, আবার যদি ভেঙে দেই ঝুরঝুর করে ভেঙে যাচ্ছে, তাহলে বুঝতে হবে আটাটা মাখানো হয়ে গিয়েছে। তবে আবার এদিকটাও খেয়াল রাখতে হবে বেশি ঝুরঝুরে যেন না হয়। মোট কথা, আটার এই মিশ্রণটা যখন আমরা মাখাবো তখন যেন দলা বেঁধে না থাকে, এভাবে মেখে নিতে হবে। এবারে এই আটাগুলো চেলে নেওয়ার জন্য আমি এখানে এরকম একটি ছাঁকনি ব্যবহার করছি। আপনারা আপনাদের সুবিধা মতো যেটাতে পারবেন ওইটাতে ছেঁকে নেবেন। যে কোনো ছিদ্রযুক্ত ডালাতেও চেলে নিতে পারবেন। এছাড়া দেখা যায় গ্রামের মানুষেরা বাঁশের তৈরি চালনিতে চেলে নেয়। আবার অনেকে আছে দেখা যায় যে এই পিঠার দানাগুলো মোটা খেতে পছন্দ করে, তারা মোটা ছিদ্রযুক্ত কোনো কিছু দিয়ে চেলে নেবেন। আমি ঠিক এইভাবে সবগুলো আটা চেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন আটাগুলো কত বেশি ঝুরঝুরে হয়েছে। আটাগুলো এইভাবে চেলে নেওয়াটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট।
এবার পিঠা তৈরি করার জন্য এখানে আমি ছোট একটি স্টিলের বাটি নিয়েছি। বাজারে কিন্তু ভাপা পিঠা তৈরির অনেক প্রকার সাজ পাওয়া যায়, আপনারা চাইলে ওগুলোতেও তৈরি করে নিতে পারেন। আমি এটাতেই তৈরি করছি। ফার্স্টে বাটির মধ্যে আমি সামান্য একটু আটা দিয়ে দিলাম। এবার হাতের সাহায্যে আলতো করে চেপে দিচ্ছি, খুব বেশি আবার চেপে দেওয়া যাবে না। এর উপরে দিয়ে দিচ্ছি আমি পরিমাপ মতো গুড়, তার উপরে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এটা আপনারা আপনাদের টেস্ট বুঝে দিতে পারেন, কে কেমন খেতে পছন্দ করেন। তবে আমি দুই লেয়ারে দিব, এই জন্য খুব বেশি করে দিচ্ছি না, অল্প করে দিয়ে দিচ্ছি। আবারও একটু আটা দিয়ে এর উপরে আমি আবারও খেজুরের গুড় এবং কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। সবশেষে উপর থেকে আবারও কিছু চালের গুঁড়ি দিয়ে উপরটা কাভার করে নিচ্ছি। এবার হাতের সাহায্যে উপরটা সমান করে নিয়ে আলতো করে চেপে দিব, একদমই প্রেশার ক্রিয়েট করা যাবে না, তাহলে দেখবেন পিঠাটা কিন্তু বাটি থেকে ছেড়ে আসবে না। আর পিঠাটা বাটিতে সাজিয়ে নেওয়ার আগে বাটিটা কিন্তু আমি সামান্য শুকনো চালের গুঁড়ি দিয়ে মুছে নিয়েছি, সেটা ভিডিওতে দেখানো হয়নি। পিঠার বাটিটা মুড়িয়ে নেওয়ার জন্য এখানে একটি সাদা সুতি কাপড় নিয়েছি। কাপড়টা পানির মধ্যে ভালোভাবে ভিজিয়ে এক্সট্রা পানিটা চেপে ফেলে দিলাম। এবার এই কাপড়টা দিয়ে আমি পিঠার বাটিটা ঠিক এভাবে মুড়িয়ে নিচ্ছি। এবার পিঠা চুলাতে বসানোর জন্য দেখুন এখানে একটি স্টিলের ছাঁকনি নিয়েছি। ছাঁকনিটার মধ্যে বাটিটা বসিয়ে দিয়ে বাটির উপরে এই অংশে সামান্য একটু ট্যাপ করে আমি বাটিটাকে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পিঠাটা কত সুন্দরভাবে সেট হয়েছে, একটুও ভেঙে যায়নি। চারপাশ থেকে কাপড়টা এবার মুড়ি দিয়ে চলে যাচ্ছি চুলাতে। এদিকে চুলায় একটি ভাতের হাঁড়িতে হাঁড়ির অর্ধেক পরিমাণ পানি দিয়ে আমি পানিটা ফুটতে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন পানির মধ্যে বলক চলে এসেছে। এবার আমি ছাঁকনিটা হাঁড়ির মুখের উপর বসিয়ে দিলাম। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে পিঠাটাকে ভাপিয়ে নিচ্ছি প্রায় দেড় থেকে দুই মিনিট। এর মধ্যে পিঠাটা ভাপানো হয়ে যাবে। প্রায় দুই মিনিট পরে ঢাকনাটি উঠিয়ে আমি পিঠাটা একটু চেক করে নিচ্ছি হয়েছে কি না। আলহামদুলিল্লাহ পিঠাটা খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গিয়েছে। আমি চুলা থেকে নামিয়ে নিলাম। এই ফাঁকে আমি আরও একটি পিঠা আপনাদের সাজিয়ে দেখাচ্ছি। তবে প্রত্যেকবার পিঠা সাজানোর আগে পিঠার বাটিটা কিন্তু অবশ্যই শুকনো চালের গুঁড়ি দিয়ে ভালোভাবে মুছে নিতে হবে। আমি ঠিক আগের প্রসেসেই একইভাবে বাটিটা সাজিয়ে নিচ্ছি। ফার্স্টে একটু চালের গুঁড়ি দিয়ে উপর থেকে গুড় এবং নারকেল কোড়া দিয়ে দিলাম এবং আবারও সামান্য একটু চালের গুঁড়ির লেয়ার দিয়ে হাতের সাহায্যে সামান্য একটু চেপে উপর থেকে দিয়ে দিচ্ছি খেজুরের গুড় এবং নারকেল কোড়া। সবশেষে উপর থেকে আবারও একটু চালের গুঁড়ি দিয়ে বাটিটা সাজানো কমপ্লিট করে নিচ্ছি। আমি আবারও বলছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো এখানে পুর দিতে পারেন। আর আমি দুই লেয়ারে পুরগুলো দিয়েছি, আপনারা চাইলে এক লেয়ারও দিতে পারেন, এটা যার যেমন খুশি।
এবার পাতলা সুতি কাপড়টা দিয়ে বাটিটাকে ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি। আর এই কাপড়টা প্রত্যেকবার পিঠা ভাপে বসানোর আগে অবশ্যই পানিতে ভালোভাবে ধুয়ে এক্সট্রা পানিটা চেপে নেবেন, তারপরে পিঠা তৈরিতে ব্যবহার করবেন। তাহলে দেখবেন পিঠাটা কাপড় থেকে খুব সহজেই ছেড়ে আসবে, কাপড়ের সঙ্গে আর লেগে থাকবে না। একইভাবে পিঠা রেডি করা হয়ে গিয়েছে, চলে আসলাম ভাপে দেওয়ার জন্য। হাঁড়ির মুখে ছাঁকনিটা বসিয়ে দিয়ে উপর থেকে একটি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি দুই মিনিট। ঠিক দুই মিনিট পরে পিঠাটা উঠিয়ে নিচ্ছি। ভাপা পিঠা হতে খুব একটা বেশি সময় লাগে না, দেড় থেকে দুই মিনিটের মধ্যেই হয়ে যায়। তবে পিঠার সাইজ অনুযায়ী সময়টা একটু কম বেশি লাগতে পারে। আমার প্রত্যেকটি ভাপা পিঠা দেখতে কত সুন্দর হয়েছে জাস্ট দেখুন। একটি পিঠাও কিন্তু ভেঙে যায়নি বা ফেটে যায়নি, আমি যেমনটা তৈরি করেছিলাম ঠিক ওই শেপেই রয়েছে। ভাপা পিঠা তো শীতকালের খুবই জনপ্রিয় একটি পিঠা। ভাপা পিঠা ছাড়া শীতকাল তো পুরোই অসম্পূর্ণ। আর আপনারা যারা এই ভাপা পিঠা তৈরি করতে পারেন না, আশা করছি তাদের জন্য আমার আজকের এই রেসিপিটি অনেক বেশি হেল্পফুল হবে। পিঠার ভেতরটাও তো ভেঙে দেখিয়ে দিলাম কতটা পারফেক্ট হয়েছে, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও করতে করতে পিঠাগুলো অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে, তারপরেও দেখুন অনেক বেশি সফট আছে। আর পিঠাগুলো ঠান্ডা হয়ে গেলেও ঠিক একইভাবে ভাপিয়ে নিয়ে আপনারা আবার ওইগুলো গরম করে খেতে পারবেন।
চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে।
শীতের পিঠাপুলি আয়োজনে ভিন্ন ধরনের খিরসা পাটিসাপটা পিঠা। এই পিঠাটা শুধু দেখতেই সুন্দর না, খেতেও আলহামদুলিল্লাহ খুবই বেশি মজা। বিসমিল্লাহ। ফার্স্টেই আমি খিরসাটা রেডি করে নিচ্ছি। এখানে একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ লিকুইড দুধ, সাথে দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে খিরসাটা রেডি করলে আমার মনে হয় সবথেকে বেশি টেস্টি হয়। খিরসাটাকে দ্রুত ঘন করার জন্য দুই টেবিল চামচ দিলাম চালের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। আর মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিলাম ওয়ান ফোর্থ টি স্পুন লবণ। চুলাটা কিন্তু এখনও আমি জ্বালিয়ে দিইনি। এই অবস্থাতে সব কিছু ভালোভাবে একসঙ্গে মিক্সড করে নিয়ে দেন চুলাটাকে জ্বালিয়ে দিচ্ছি। আমি এই খিরসাটা তৈরি করার জন্য এখানে চিনির ব্যবহার করেছি, আপনারা চাইলে গুড় দিতে পারেন। মিশ্রণটা কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে, এছাড়া কিন্তু তলাতে লেগে যেতে পারে। আর এই খিরসাটা খুব দ্রুত রেডি হবে, দেখতে পারবেন তিন থেকে চার মিনিটের মধ্যেই খিরসাটা ঘন হতে শুরু করেছে। এইভাবে অনবরত নেড়ে নিব। কিছুক্ষণ পরে যখন দেখবেন এরকম একটা ঘন খিরসা রেডি হয়েছে, এই পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা দেওয়ার ফলে খিরসাটা খুবই বেশি সফট হবে, খিরসার মধ্যে আর স্টিকি ভাবটা থাকবে না। সেই সাথে পিঠা খাওয়ার সময় পিঠার মধ্যে থেকে খুবই সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার আসবে। খিরসার কনসিস্টেন্সিটা যখন এই পর্যায়ে চলে আসবে ঠিক ওই মুহূর্তে চুলা থেকে নামিয়ে রেখে দিব, কারণ খিরসাটা ঠান্ডা হওয়ার পরে আরও কিছুটা ঘন হয়ে আসবে। খিরসাটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি পিঠার ব্যাটারটা রেডি করে নিই। এখানে একটি মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি আমি দুই কাপ ভেজা চালের গুঁড়া। পিঠাটাকে নরম এবং সফট করার জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দার পরিবর্তে আটাও নেওয়া যেতে পারে। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ, ওয়ান ফোর্থ টিস্পুন দিচ্ছি লবণ। চিনিটা একটু পরে ব্যবহার করছি, তার আগে সব কিছু খুব ভালোভাবে একসঙ্গে মিক্সড করে নিচ্ছি।
সব কিছু একসঙ্গে মিক্সড করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুসুম গরমের থেকেও একটু বেশি গরম পানি। পানিটা যখন আপনারা গরম করবেন দেখবেন হাঁড়ির তলা থেকে বুদবুদ ক্রিয়েট হচ্ছে, বাট পানিটা ফুটে ওঠেনি প্রপারলি। ঠিক ওই পর্যায়ের পানিটা এখানে ব্যবহার করতে হবে, তাহলে পিঠাগুলো অনেক বেশি সফট হয়। এই পিঠার ব্যাটারটি যদি আপনারা সঠিকভাবে তৈরি করে নিতে পারেন তাহলে কিন্তু পিঠাটা সফট হবে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চিনি। চিনিটা আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম, এই জন্য এই পর্যায়ে দিয়েছি। আর চিনির পরিবর্তে আপনারা চাইলে এখানে গুড় দিতে পারেন, তবে আমি পিঠাটা ডিজাইন করে তৈরি করব সেটা তো দেখতেই পেয়েছেন, এই জন্য এভাবে তৈরি করছি। মিশ্রণটা এখনও বেশ ঘন আছে, আরও একটু পাতলা করে নিতে হবে, এজন্য এর মধ্যে আমি আরও কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি, অবশ্যই সেটা গরম পানি। পানিটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে ব্যাটারের থিকনেসটা এখন ঠিক এরকম হয়েছে। যেহেতু আমি নকশি পাটিসাপটা পিঠা বানাবো, এজন্য সামান্য একটু পিঠার মিশ্রণ অন্য একটি বাটির মধ্যে নিয়ে কয়েক ফোঁটা রেড ফুড কালার দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো কালার ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে রেড কালারটাই খুবই বেশি ভালো লাগে, এজন্য আমি এইটাই ব্যবহার করছি। কালারটা মিক্স করার পর মিশ্রণটা আমি একটি পাইপিং ব্যাগের মধ্যে ফিল করে নিচ্ছি। পাইপিং ব্যাগের মাথাটা খুবই সামান্য একটু কেটে নিয়ে চলে যাচ্ছি চুলাতে পিঠাগুলো তৈরি করতে। ফার্স্টেই চুলায় একটি প্যানের মধ্যে আমি সামান্য একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। ঘি ব্রাশ করলে পিঠাটা আর প্যানের সঙ্গে লেগে যাবে না, খুবই সহজে উঠে আসবে, সেই সাথে পিঠাটা কিন্তু সফটও হয়। চুলার হিট একদম লোতে রেখেছি। ফার্স্টে লাল ব্যাটারটি আমি চিকন করে প্যানের মধ্যে রাউন্ড করে দিয়েছি। এরপরে উপর থেকে দিয়ে দিলাম সাদা ব্যাটারটি। এইভাবে ছড়িয়ে একটি রুটির মতো শেপ দিয়ে নিচ্ছি। এবারে অপেক্ষা করব রুটির উপরটা খুব ভালোভাবে টেনে আসা পর্যন্ত। যখন রুটির উপরটা শুকিয়ে এমন একটি ট্রান্সপারেন্ট কালার চলে আসছে, ঠিক ওই মুহূর্তে আমি খিরসাটা দিয়ে দিলাম। যে পাশ থেকে পিঠাটা ফোল্ড করে নিব ওই পাশ থেকে খিরসাটা দিয়ে এইভাবে পিঠাটাকে ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করার সঙ্গে সঙ্গে কিন্তু পিঠার আসল সৌন্দর্যটা ফুটে ওঠে। এপাশ ওপাশ একটু এক মিনিটের মতো সেকে নিলাম, তারপরে পিঠাটা আমি উঠিয়ে নিলাম। এরপর একইভাবে আমি আবারও একটি পিঠা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। প্রত্যেকবার পিঠা দেওয়ার আগে অবশ্যই ঘি ব্রাশ করে নেবেন, চাইলে আপনারা তেলও ব্রাশ করে নিতে পারেন। ঠিক আগের মতোই লাল ব্যাটারটি দিয়ে দেওয়ার পরে দেখবেন ব্যাটারটি যখন টেনে এসেছে, তারপরে সাদা ব্যাটারটি দিয়ে এভাবে রুটির মতো একটা শেপ দিয়ে নিতে হবে। অপেক্ষা করছি উপরটা আবারও টেনে আসা পর্যন্ত। যখন টেনে আসবে আবারও আমি খিরসাটা দিয়ে পিঠাটিকে ফোল্ড করে নিচ্ছি।
অবশ্যই চুলার হিট লোতে রেখে পিঠা ভাজবেন, তাহলে দেখবেন আমার মতোই এমন সফট পিঠা আপনারাও তৈরি করে নিতে পেরেছেন। এই পিঠা তৈরি করা এমন কঠিন কিছুই না, কিছু সাধারণ টেকনিক ফলো করলে কিন্তু এত সুন্দর পিঠা তৈরি করা যায়। ভিডিও করতে করতে আমার এখানে পিঠাগুলো কিন্তু টোটালি ঠান্ডা হয়ে গিয়েছে, তারপরেও দেখুন পিঠাগুলো কত বেশি নরম, তুলতুলে এবং সফট। আপনারা দুই থেকে তিন দিন পর্যন্ত এই পিঠাগুলো রেখে খেতে পারবেন। পিঠাগুলো ভেঙে যাবে না বা ফেটে যাবে না, এমনই নরম তুলতুলে সফট থাকবে। আমার ভিউয়ার্সদের জন্য আমার সিক্রেট কিছু টিপস সহ রেসিপিটি শেয়ার করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। চলে যাচ্ছি সর্বশেষ রেসিপিতে।
অনেক চেষ্টা করার পরেও এবং অনেকবার ট্রাই করার পরেও যাদের চিতই পিঠা পারফেক্ট হয় না তাদের জন্যই আমার আজকের এই রেসিপি। বিসমিল্লাহ। পিঠা তৈরি করার জন্য ফার্স্টে একটি মিক্সিং বলে নিচ্ছি দুই কাপ ভেজা চালের গুঁড়া। এই চালের গুঁড়াটা আমি বাড়িতেই তৈরি করেছি। আতপ চাল পানিতে ভিজিয়ে রেখেছিলাম তিন চার ঘন্টার জন্য। এরপরে পানিটা ঝরিয়ে ফ্যানের নিচে কিছুক্ষণ একটু শুকিয়ে নিয়েছি। তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে চালের গুঁড়াটা তৈরি করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। লবণটা একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে পানি অ্যাড করছি। আমি একটু আপনাদের ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি কেমন পানি এখানে ব্যবহার করবেন। কুসুম গরমের থেকে একটু বেশি গরম পানি হবে, বাট ফুটন্ত গরম পানি না। আপনারা যখন পানিটা গরম করবেন দেখবেন হাঁড়ির তলা থেকে ছোট ছোট বাবলস ক্রিয়েট হচ্ছে। ঠিক ওই পর্যায়ে চুলা থেকে পানিটা নামিয়ে পিঠার ব্যাটারটি তৈরি করে নেবেন। কুসুম গরম পানি দিলে পিঠা খুব একটা বেশি নরম হয় না, আবার অতিরিক্ত যদি গরম পানি দেন তাহলে পিঠা এত বেশি নরম হবে আর খেতে মোটেও ভালো লাগবে না। আর পানিটা কিন্তু একবারে বেশি দেওয়া যাবে না, প্রথমত অল্প পানি অ্যাড করে দিয়ে এরকম থিকনেসের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, তাহলে ব্যাটারটা ফেটিয়ে নিতে খুবই ইজি হবে। আমি সময়টা বাঁচানোর জন্য ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আর আপনারা যদি ব্লেন্ডারে ব্লেন্ড না করতে চান বা যাদের বাসায় ব্লেন্ডার জার নেই তারা কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটি ফেটিয়ে নেবেন প্রায় আট থেকে দশ মিনিট সময় নিয়ে। ব্যাটারটি হাতের সাহায্যে ফেটিয়ে অথবা ব্লেন্ড করে আপনি যত ফ্লাফি করতে পারবেন আপনার পিঠা ততই বেশি ফুলবে এবং পিঠা নরম তুলতুলে হবে। ব্যাটারটি আমি ব্লেন্ডারে থেমে থেমে দুই মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি। তারপরে একটি মিক্সিং বলে আবারও ট্রান্সফার করে নিলাম। এখন দেখুন ব্যাটারের ঘনত্বটা কিন্তু এখনও বেশ ঠিক আছে, তবে আগের তুলনায় ব্যাটারটা কিন্তু অনেকটা ফ্লাফি টেক্সচারে চলে আসছে এবং এত বেশি স্মুথ হয়েছে যার কারণে পিঠাগুলো খুবই বেশি সফট এবং স্মুথ, সাথে নরম তুলতুলে হয়। ব্যাটারটি রানিং কনসিস্টেন্সিতে আনার জন্য এর মধ্যে আমি আরও সামান্য কিছু পানি অ্যাড করে দিলাম, তবে ঠান্ডা পানি না, অবশ্যই কুসুম গরম পানি অ্যাড করে দিতে হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এখন এরকম আছে, আশা করছি আপনারা বুঝতে পারছেন।
চামচের সাহায্যে ব্যাটারটি উপর থেকে ফেললে ব্যাটারের মধ্যে কিন্তু কোনো দাগের সৃষ্টি হচ্ছে না, দেখতেই পারছেন একদম সঙ্গে সঙ্গেই মিশে যাচ্ছে। সো ব্যাটারের কনসিস্টেন্সি কেমন হবে আশা করছি বুঝতে পারছেন। চলে যাচ্ছি তাহলে চুলাতে। এবার আমি পিঠার সাজটা রেডি করে নিচ্ছি। আমি লোহার সাঁচে আজকে পিঠাগুলো তৈরি করব। ফার্স্টে আমি এখানে সামান্য কিছু তেল এবং পানি একসঙ্গে মিক্সড করে ওই মিশ্রণটা দিয়ে সাজটাকে ভালোভাবে মুছে নিচ্ছি, তাহলে পিঠাগুলো সাঁচের সঙ্গে লেগে যাবে না। আর সাজটাকে হাই হিটে খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তারপরে পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। প্রত্যেকবার পিঠার ব্যাটার সাঁচে দেওয়ার আগে অবশ্যই ব্যাটারটিকে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে, দেন ব্যাটারটি সাঁচের মধ্যে দিয়ে দিতে হবে। আমি আমার পরিমাপ মতো ব্যাটার এখানে দিয়ে দিলাম, আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। পিঠা কতটা বড় করবেন বা ছোট করবেন সেটা যার যার পছন্দ। ঢাকনা দিয়ে ঢেকে এবার অপেক্ষা করছি দুই মিনিট। দুই মিনিট পরে ঢাকনাটি উঠিয়ে চেক করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে পারছেন পিঠাটা কত সুন্দরভাবে ফুলেছে আর কত বেশি নরম তুলতুলে সফট হয়েছে। পিঠার টেক্সচারটা দেখে আশা করছি বুঝতে পারছেন, আমাকে খুব বেশি কিছু বলতে হবে না। আর অপর সাইডটাও দেখুন, পিঠা একটুও পুড়ে যায়নি বা লেগেও যায়নি, খুব ইজিলি পিঠাটা উঠেও এসেছে। একইভাবে আমি আরও একটি দুটি পিঠা আপনাদের ভেজে দেখাচ্ছি। প্রত্যেকবার পিঠা দেওয়ার আগে সাজটাকে খুব ভালোভাবে মুছে নিতে হবে। আর যদি দেখেন পিঠা লেগে যাচ্ছে তাহলে অবশ্যই ওই তেল এবং পানির মিশ্রণটা দিয়ে সাজটাকে ভালোভাবে মুছে নেবেন, তাহলে আর পিঠাটা লেগে যাবে না। আমার এই পিঠাটাও খুবই সুন্দরভাবে ফুলেছে, আলহামদুলিল্লাহ। আমি পিঠাটা উঠিয়ে নিচ্ছি। এখানে আরেকটু বলতে চাই, সাজটাকে ভালোভাবে হিট করে নেওয়াটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সাজ যদি প্রপারলি গরম না হয় তাহলে সারাদিন চেষ্টা করলেও আপনার পিঠা ফুলবে না। আবার যদি অতিরিক্ত বেশি গরম হয়ে যায় তাহলেও দেখবেন পিঠা দেওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে গিয়েছে, বাট পিঠা ফুলছে না। সো এক একজনের চুলার হিট এক এক রকম হয়ে থাকে, আপনাদের সেটা বুঝে চুলার হিটটাকে মেনটেন করতে হবে। দু একবার পিঠা বানালে সেটা আপনারা বুঝতে পারবেন আসলে চুলার হিটটাকে কোন পর্যায়ে রাখলে আপনার পিঠাটা পারফেক্ট হচ্ছে। একইভাবে আমি বেশ কয়েকটি পিঠা ভেজে নিয়েছি, দেখতেই পারছেন এই পিঠাটাও কত বেশি পারফেক্ট হয়েছে। আমি পিঠার নিচের অংশে কিন্তু খুব একটা বেশি কালার নিয়ে আসিনি, এই পর্যায়ে উঠিয়ে নিয়েছি। আপনারা যদি আরও একটু বেশি কালার আনতে চান বা পিঠার নিচের অংশটা ক্রিস্পি করতে চান তাহলে আরও কিছুটা সময় রেখে দিবেন, তাহলেই হয়ে যাবে। মাশাআল্লাহ, আমার প্রত্যেকটি পিঠা কত বেশি পারফেক্ট হয়েছে আপনারা তো দেখেই নিলেন। আমার ভিউয়ার্সদের জন্য আমি বেশ কিছু খুঁটিনাটি টিপস শেয়ার করেছি, কোনো কিছুই আমি হাইড রাখিনি। আমার এই রেসিপিটি ফলো করে যদি আপনারা পিঠা তৈরি করেন, আমি আশা রাখছি আপনারা পারফেক্টভাবে চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন।
আমার পিঠাটা কত বেশি নরম তুলতুলে হয়েছে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। ভিডিও করতে করতে অনেকটাই পিঠাগুলো ঠান্ডা হয়েছে, তারপরেও দেখুন কত বেশি সফট আছে এবং ভেতরে দেখুন কত বেশি জালি ক্রিয়েট হয়েছে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিতে অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে দিবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।